এক। বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ আর্কিপেলাগো কোনটি? এ ফিলিপাইন, বি মালদ্বীপ, সি ইন্দোনেশিয়া, ডি জাপান। সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। দুই। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার শহর কোনটি? সর্বশেষ তথ্য অনুযায়ী A Tokyo, B Delhi, C Shanghai, D Mexico City. সঠিক উত্তর এ টোকিও। তিন। বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? এ নায়াগ্রা জলপ্রপাত, বি অ্যাঞ্জেল জলপ্রপাত, সি ভিক্টোরিয়া জলপ্রপাত, ডি ইগুয়াসু জলপ্রপাত। সঠিক উত্তর বি অ্যাঞ্জেল জলপ্রপাত, ভেনেজুয়েলা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। চার। কোন মহাদেশে কোন দেশ নেই? A Europe, B Antarctica, C Australia, D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর বি আন্টার্কটিকা। পাঁচ। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা কোনটি? এ ইংরেজি, বি চীনা Mandarin, C Spanish, D Hindi. সঠিক উত্তর বি চীনা ম্যান্ডারিন। ছয়। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর কোনটি? A Jakarta, B Dhaka, C Istanbul, D Cairo. সঠিক উত্তর এ জাকার্তা। সাত। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? এ ভিক্টোরিয়া হ্রদ, বি সুপিরিয়র হ্রদ, সি কাস্পিয়ান সাগর, ডি বাইকাল হ্রদ। সঠিক উত্তর সি কাস্পিয়ান সাগর। আট। বিশ্বের সবচেয়ে বেশি পাসপোর্ট পাওয়ার ক্ষমতা কোন দেশের? এ যুক্তরাষ্ট্র, B Japan, C Singapore, D Germany. সঠিক উত্তর সি সিঙ্গাপুর। নয়। বিশ্বের সবচেয়ে ব্যস্ত বিমানবন্দর কোনটি? এ লন্ডন হিথ্রো বিমানবন্দর, বি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, সি আটলান্টা হার্টসফিল্ড জ্যাকসন বিমানবন্দর, ডি বেইজিং ক্যাপিটাল বিমানবন্দর।
সঠিক উত্তর সি আটলান্টা হার্টসফিল্ড জ্যাকসন বিমানবন্দর। দশ। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি সর্বশেষ তথ্য অনুযায়ী কে? A Elon Musk, B Jeff Bezos, C Bernard Arnault, D Bill Gates. সঠিক উত্তর এ ইলন মাস্ক।